শুভ সকাল বন্ধুরা। তো মঙ্গলবার সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। তো আজকের মেনু দেখেন, আজকে করবো একটু বাঁধাকপি, এদিকে মাশরুম, আর এদিকে আমার লেগে একটু সবজি। সবজিটা আলু টালু তো খাই না, তো এটা জাস্ট একটু সামান্য তেল দিয়ে একটু সেদ্ধ সেদ্ধর মতোই করবো, মানে মিক্স আর কি, এমনি শুধু খাওয়ার লেগা। আর আছে ডালিয়া। তো আমি রান্নাটা শুরু করতেছি। তো এখানে জল দিয়া ভিজাই রাখছি, এখন কপিটা ধুইয়া লাই।
চলুন বন্ধুরা, আজকে একটা গল্প, গল্প না সত্যি কথা, আজকে একটু ঠাকুরবাড়ির কথা বলছি। দেওঘর ধামের শ্রী শ্রী আচার্যদেব এক আলোচনায় বলেছেন, সেটাই আমি বলছি। যদি ভুল ত্রুটি কোনো কিছু থাকে, এখানে অনেকেই আছেন, শুনবেন বা দেখছেন, তো ক্ষমা মার্জনা চাইছি। তো আচার্যদেব, শ্রী শ্রী আচার্যদেব, যিনি আগে আগের আচার্যদেব কি বললেন আলোচনায়, একজনের আচার্যদেব বলছেন, একজনের কথা বলি শোনো, সবাইকে যারা ভক্তরা গেছেন এখানে বলছেন, এখানে এক প্রবীণ ভক্ত ছিলেন, এক ভক্ত ছিলেন, তার বাড়ির ছোট ছেলে ভয়ানক দুষ্টু ছিল, অনেক দুষ্ট ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে নাকি মদ দিয়ে তার দিন শুরু হতো, ঠিক আছে। তারপর সারাদিন ধরে আর যা যা বাকি থাকতো তা সব খেত, মানে কিছুই বাদ দিত না। ও বেটা, মানে ওই ছেলেটা হঠাৎ একদিন সংকল্প নিল, ভাবলো, মানে চিন্তা করলো যে আমি এর থেকে বেরোবো, মানে এই যে এইগুলো যে করছে তার থেকে বেরিয়ে পড়বে, ঠিক আছে, এরকম করে নিজেকে শেষ করবে না। ঠাকুর বাড়িতে এলো, ঠাকুর প্রণাম করে বরদার কাছে গিয়ে বলল, বরদা আমি বাঁচতে চাই। শ্রী শ্রী বরদাকে বললেন যে বরদা আমি বাঁচতে চাই। তারপর থেকেই তার জীবনের উত্তরণ শুরু হলো। ক্রমে সে একদিন ঠাকুরের পাঞ্জা পেল, ঠাকুরের কাজ শুরু করলো। তাহলে এটাই হলো জীবন, তাই না? এটা জীবন না? মানে ঠাকুরেরকে আমরা ভাবি যে এই পথে চলা কত কঠিন ঠাকুরের পথে, আসলে তার থেকে সহজ মনে হয় এই পৃথিবীতে আর কোনো কিছুই নেই। সেটা আমার ব্যক্তিগতভাবে আমি বলছি, তাই মানে টোটালি আমার এটা ব্যক্তিগত। তো তুমি এটা মনে রাখবে, তুমি যা চাইবে, বরদা বলছেন, যা চাইবে তাই পাবে, তুমি চাইলেই পাবে। তুমি যদি এটা ভাবো যে ভগবান তোমার সাথে বসে গল্প করবে, সেটাও হবে। সত্যিই তো আপনারা ভেব ভাববেন তো, মানে আমরা ভাবি যে হ্যাঁ ফটো চিত্রপটে আছে, আমরা পুজো করছি, হ্যাঁ উনি ইয়ে করছেন, ভোগ লাগিয়েছি, এরকম না। ঠাকুরকে আমরা যে যা যাকেই পুজো করছি, আমরা কিন্তু নিজের যদি ভাবি যে হ্যাঁ আমরা পরিবারের যদি ভাবি, তবেই কিন্তু দেখবেন আলাদা এক শান্তি। সত্যি সত্যি আপনারাও কিন্তু ঠাকুরের সঙ্গে কথা বলতে পারবেন। আসলে আমি আমার ব্যক্তিগত জীবন দিয়ে সেটা পরীক্ষা করি এবং আমার যাই কিছু হয় আমি ঠাকুরকে কিন্তু বলি, হ্যাঁ, কিন্তু আমার চাওয়ার কিছু নেই, আমি কোনোদিন ঠাকুরের কাছে কিন্তু আবার কিছু চাই না। তো তারপর কি হলো, তুমি যদি এটা ভাবো যে ভগবান তোমার সাথে বসে গল্প করবে, সেটাও হবে। আমরা প্রত্যেকটা মানুষ যা চাই তাই পেতে পারি, চাওয়াটা সেরকম হতে হবে। হ্যাঁ, একদম চা আমাদের যে চাওয়াটা চাওয়াটা কিন্তু সেরকম হতে হবে, তবেই কিন্তু পেতে পারি। তোমার মধ্যে একটা জিনিস আছে, মানে ছেলেটাকে বলছে তোমার মধ্যে একটা জিনিস আছে কি জানো, তোমার মধ্যেই ভগবান আছে। কেমন করে ঘূর্ণি দিয়ে ঘষে ঘষে মাখন উতলে উঠে দেখেছো, সেরকম নিজের বুদ্ধি আর ইচ্ছা দিয়ে তুমিও পারবে। সেরকম তোমার ভেতরকার ভালোটাকে তোমার নিজের পয়সা যেটা তুমি নিজে ভোগ করতে পারবে, জমাতে পারবে, সেটা তুমি নষ্ট করছো। ঠাকুর কেমন করে বরদা মানে বুঝিয়েছেন বুঝিয়েছেন যে পয়সাটা তো যে ও মদ খাচ্ছে, পয়সাটা কে দিচ্ছে? বাবা দিচ্ছে, ঠিক আছে। তো সেটা তো মানে পয়সাটা যে বাবা দিচ্ছে সেটা দিয়েই তো খাচ্ছে, মদ খাচ্ছে, যেটা মানে নেশার জন্য করছে। সেটাতে কি হচ্ছে, ছেলেটার নিজের শরীর, মন, লিভার, কিডনি, বডি পার্টগুলো খারাপ হচ্ছে। এদিকে যাদের দিলে তারা তোমাকে খারাপ জিনিস বিক্রি করে নিজেদের ছেলেকে কিন্তু ইংল্যান্ডে নিয়ে পড়াচ্ছে। সত্যিই তো দেখবেন তো, মানে যারা এরকম ব্যবসা যাদের আছে, এতে কিন্তু ভীষণ পয়সা, ওরা এরকম বিক্রি করছে, নিজেদের ছেলেকে, নিজেদের জীবনযাপন খুব গুছাচ্ছে। কিন্তু বিষয়টা মানে একটা বোঝার ব্যাপার আছে, যে নেশার জিনিস বিক্রি করছে সে তোমাকে শোষণ করে নিজে লাভবান হচ্ছে, তাহলে তারা তোমার প্রকৃত বন্ধু না। আসলে কি প্রকৃত বন্ধু না, কিন্তু কথাগুলো কিন্তু আমাদের বুঝতে হবে। তো আসলে কিন্তু ওরা আমাদের প্রকৃত বন্ধু না। প্রকৃত বন্ধুকে আমি ব্যক্তিগতভাবে মনে করি বন্ধুরা, ঠাকুর বলেন যে মা বাবা তোমার আসল বন্ধু। এখানে বলেওছেন যে তোমার বাবা তোমার আসল বন্ধু। হ্যাঁ, অবশ্যই বাবা বন্ধু। আর আমি আমার ব্যক্তিগতভাবে আমার বন্ধু আমার বাবা, আমার সব কিছু আমার পরম পিতা, আমার গুরুদেবকে আমি মানি। তার জন্য দেখবেন আমার প্রায় ভিডিওতে আমি বাবার বাড়ি বলে থাকি, আমি সেটাই ভাবি কিন্তু। হুম, তো কেন ভাবি সেটাও বলবো। তো সত্যি তো এটা আগে বোঝা দরকার আমাদের। তো তুমি আসলে একটা খুব মানে ছেলেটাকে বলছে যে তুমি খুব ভালো ছেলে, তুমি চাইলেই তুমি ভালো হয়ে যাবে। তার মানে আমরা যদি চাই, প্রত্যেকটা জিনিস কিন্তু মানুষের চাওয়ার মধ্যে, মানুষের মধ্যেই, প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে। আমরা আমাদের মনের মনই সব কিছু। মানে আমরা যদি চাই ভালো থাকতে, খারাপ খারাপ থাকতে, তো সবটাই হয়ে ওঠে কিন্তু সেটা কিন্তু। আর আমরা যদি ঠাকুরমুখী হয়ে চলি তাহলে কিন্তু অতি সহজেই মানে এই কাজগুলো একদম সহজ হয়ে যায়। আমি আমার বারবার একই বলছি আমি যে আমি আমার ব্যক্তিগত জীবনে, আমাকে যারা পার্সোনালিভাবে চেনে, আমার জীবনে আফটার ম্যারিড আমার জীবনে দুঃখের শেষ নেই, মানে কি বলবো, দুঃখের একদম শেষ নেই। জীবন আমাকে অনেক কিছু শেখাচ্ছে, অনেক কিছু। আমার পরমপিতা, আমি যে কষ্ট পাচ্ছি, আমি সেটা সত্যি আমি ভাবি যে আমার পরমপিতা আমাকে আরও আরও অনেক কিছু শেখাতে চাইছেন, বোঝাতে চাইছেন। তার জন্য আমার পরমপিতা সেটাতে ভালো বুঝছেন, তাই আমি আমার এইরকম আমি সেটাই মানি। উনি যেদিন ভালো বুঝবেন, যেটাতে ভালো বুঝবেন সেটাই করবেন। লোক মানুষ মানুষকে মেরে ফেলতে পারে, কিন্তু একমাত্র একজনই আছেন যিনি আমাদের বা আপনাদেরকে মারবেন না, সে হলো ঈশ্বর। আমাদের পরমপিতা কোনো দিন, ঈশ্বর কোনো দিন কাউকে মারে না, সবাইকে বাঁচিয়ে রাখেন। তো আমরা যদি এই পথে চলি, ঈশ্বরের পথে, ঈশ্বরের রাস্তা ধরে চলি, তাহলে কিন্তু আমাদের জীবন চলাটা অনেক সহজ হয়ে যায়। আমার জীবনের, আমার ব্যক্তিগত জীবনে বলছি, মানে ব্যক্তিগত জীবনে আমার ভীষণ কষ্ট। আর এখন এই মুহূর্তে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আজকে আমি মানে আমার এক এক সময় মনে হয় কেন আমি সংসার করছি, এটাকে সংসার বলে? আপনারা বিশ্বাস করবেন না, আমার কাছের মানুষ কেউ নেই, কেউ নেই কাছের মানুষ। মেয়েরা তো বিয়ের পর নিজের স্বামীকে নিজের আপন বলে পায়, আমার কিন্তু সেটাও নেই। আমার কোনো আশা নেই, আমার কোনো ভবিষ্যৎ নেই। আমার ভবিষ্যৎ এখন একটাই, আমার পরমপিতা। আমার পরমপিতা যেমন চায়, আমার গুরুদেব যেমন চায়, তেমনি আমি চলার চেষ্টা করি। চেষ্টাটাই আমাদের করতে হবে। চেষ্টা করতে করতেই গিয়ে আমরা, আমাদের পরমপিতা যদি চান তবেই গিয়ে আমরা ঠিকঠাক মতো ইনার রাস্তা ধরে চলতে পারি। তো আমার এখনও সেই রকম সৌভাগ্য হয়নি, কোথায় হয়ে হলো? সেই তো পরমপিতা মানে ঠাকুর তো বলে গেছেন, সাধারণ খাবারের ব্যাপারে দেখুন, তমগুণী না খেতে। হুম, তো আমি কোথায় ছাড়তে পারলাম? সেই তো আমার দেখুন রান্নাগুলো, পেঁয়াজ দিচ্ছি, এই পেঁয়াজ রসুন সেটা পাপ নয়, সেটা তমগুণী, সেটা পাপ নয় খাওয়া, কিন্তু সেটা তমগুণী। যারা তমগুণী ব্যাপারটা বোঝেন তো ভালো করেই তো বুঝবেন। তো আর যারা না বোঝেন আমি বলবো যে আপনারা অবশ্যই এটা নিয়ে গুগলে সার্চ করবেন যে পেঁয়াজ রসুন খাওয়াটা কী বা কী হয়, তাহলে বুঝতে পারবেন। মাছ মাংস খাওয়াটা যেমন আমি ছেড়ে দিয়েছি আপাতত, আমার ইচ্ছে হবে না বা ইয়ে কন্ট্রোল করতে পারবো কি না সেটা আমি কোনো গ্যারেন্টি দিতে পারছি না, সেটা এখন তো খাই না যখন থেকে ত্রিপুরা থেকে এসছি। তবে পরমপিতা যতদিন আমাকে সেই দয়া না করবেন ততদিন পর্যন্ত আমি পারবো না। আমি চাইছি পরমপিতার পথে চলতে, জানি না পারবো কি না বা পেরে উঠতে পারবো কি না, কারণ আমার ভবিষ্যৎ কোনো কিছু নেই। বিশ্বাস করুন বন্ধুরা, আমি মানে এখন যতটুকুই আছি, যাই আছি, যত বছর অবধি আমি ঘর সংসার করছি, পুরোটাই আমার পরমপিতার কারণে করছি। কোনো জনমের কোনো কিছু তো হয়তো পুণ্যি হবে, তার জন্য সদ্গুরুর দীক্ষা পেয়েছি, আর সেইভাবে সেইভাবে চলার চেষ্টা করছি, আর শুধু নামের দ্বারা আমি এইটুকু আছি। তো আপনারাও যারা অনেকে আমাকে বলে যে তুই এখন কেন ছেড়ে দিয়েছিস, এখন এরকম করিস না, সেরকম করিস না, মাছ মাংস খাওয়া দরকার, এরকম না। এই পথে চলা যে কত সহজ, যেমন সহজ তেমন কঠিনও। প্রথমে একটু কষ্ট হলেও আমার তো কোনো কষ্ট হয় নাই। যদি আপনি এক মনে রেগুলার, ঠাকুর যেমন বলেছেন চলায় ফেরায় নাম জপ করতে, তেমন চলায় ফেরায় নাম জপ করুন, দেখবেন সবার সব কিছু ঠিক হয়ে যাবে। সবার যেমন আমার তো সব কিছু ঠিক হয় নাই, আর যেটা কর্মে আছে সেটা ঘটবেই। আমার কর্ম অনুযায়ী আমি কর্মফল পাবোই পাবো। তো সেটা কতটুকু পাবো না পাবো সেটা পরমপিতা জানেন, ঠাকুর জানেন সেটা। তো যেটা যার যতটুকু পাওয়ার সেটা কিন্তু পাবেই। তার জন্য যে আমি নাম জপ করব না, হ্যাঁ, যে ঠাকুরের জন্য আমার আজকে এটা হচ্ছে, ঠাকুর আমাকে দেখছেন না, ঠাকুর আমার, ঠাকুরকে এত ডাকি, ঠাকুর কেন আমাকে দেখেন না, এরকম না। ঠাকুর আমাদের প্রত্যেকটা মুহূর্তে ধরে রেখেছেন। আর আমি আরও আগে থেকে সবসময় আমি নাম করি, আর নামের দ্বারাই হয়তো এতটুকু আছি। আর আপনারাও একদম ভরপুরভাবে নাম জপ করবেন, যে যে গুরুর দীক্ষা নিয়েছেন নাম জপ করুন। নাম জপ করলে অনেক কিছু সহজ হয়ে যাবে, অনেক কিছু জীবন চলা অনেক সহজ হয়ে যাবে। আমার ভেতরে এতটা পেঁচালো না, এত ইয়ে না, আমি সাদাসিধে আমি ক্লিয়ার কাট বলতে পছন্দ করি। আমার যে আমাকে অনেকে বলে এরকম নাচ করে ভিডিও করছে এরকম, আমি যেরকম ফ্যামিলি পেয়েছি সেই ফ্যামিলিতে বাঁচতে গেলে আমি যদি আমার নিজেকে খুশি না রাখি, ভালো না রাখি, আমাকে দেখার কেউ নেই, আমাকে খুশি রাখার কেউ নেই। তো অতএব আমি এমন কিছু করছি না যে সমাজে আমি মুখ দেখাতে পারবো না। যখন যেটা করার, যখন যে স্টেপ নেওয়ার সেই স্টেপ আমি নিচ্ছি, এবং সব সময় পরমপিতার নাম করছি আমি। তো যদি আমার ভিডিওটাতে আমি যে আলোচনাটা যে বললাম সেটাতেও যদি কোনো ভুল ত্রুটি হয় তো ক্ষমা করবেন। আমি কাউকে কোনো জ্ঞান দিতে চাইনি বা জ্ঞানও দিই নাই। আমি যেটা সত্য ঘটনা, যেটা আচার্যদেব আলোচনা করেছেন সেটাই বলেছি। তো আপনারাও ঠাকুরমুখী হয়ে চলুন সবাই, যে যা যে দীক্ষা নিয়েছেন, আমাদের সনাতন ধর্মের যে যে গুরু দীক্ষা নিয়েছেন, ঠাকুর নাম করে চলুন, নাম করে চলুন, দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকাল দুনিয়াতে টা এমন হয়েছে, সব পাপে ভরে গেছে, দেখতেই পাচ্ছেন চারপাশে কি অবস্থা, মানে কেউ রেহাই পাচ্ছে না। হিমাচল প্রদেশের এত অবস্থা খারাপ, আমার একদম চোখে জল চলে আসে। আমি যতই কমেডি ভিডিও করি, যাই করি, মন একদম খারাপ হয়। বিশ্বাস করুন, আজকে আমি ভালো আছি, যতটুকুই ভালো আছি শুধু আমার পরম পিতার কারণে। জয় গুরু।